হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel. So guys, আজ আবার একটা নতুন Mini vlog লইয়া আইছি আপনাদের মাঝে। সো গাইস, আমরা দেখতে পারি সিলেট ধোপাদিঘির পাড়, ওদোক আমার সায়েম আর আমি দুজন গেছি গি আমরা আটি আটি। আমাদের এখানে যাওয়ার কোনো প্ল্যান আছিল না, হঠাৎ গেছি গি, তাও ভিডিওটা আমরা সুন্দর করে করতাম পারছি না। আমরা হঠাৎ মাঝখান থেকে স্টার্ট দিছি, আপনাদের পুরা ভিডিওটা দেখাইতাম পারছি না, ওর কারণে আমরা দুঃখিত। আমরা সায়েম আর আমি তা হঠাৎ বারইয়া হঠাৎ আটিয়া গেছি গি, গাড়ি চলিয়া আটিয়া আমরা সিলেটের টাউন ধোপাদিঘি। তো আর বেশি দেরি না করিয়া আমরা ভিডিওটা স্টার্ট করি। সায়েমে আমার ভয়েস দিব।
ও দেখিলাউক্কা প্লেস।
ভিডিও করবায়, টিকটকো ছাড়বায়, পরে যাইবায়।
পরে যাইবায়।
আমি জানি না, কাপায় কইছো।
তাহলে সিলেটি আফাইন্তে ডায়লগ। কিন্তু আমরা তো ভিডিও ছাড়তে ছাড়তে পরির নাম গন্ধ পাইয়ার না।
বেশি জুম করলে ফাটি যায়। আমরা তো আইফোন ইউজার না।
আমরা তো আইফোন ইউজার না, তো ফাটি যায়।
গরিবর।
গরিবর অ্যান্ড্রয়েড। ও দেখিলাও রে বজি, সুন্দর সুন্দর ওয়েদার। ও এখান আছে, গরম মাঝে বাতাস মিলে, আর কিছু মিলুক আর না মিলুক, বুঝছো নি? যারাই নি ভাই, এনতে কি ছবি মাররা, তা খালি ক্লিপে দুমদুমে ডাকের। Weather is so good.
আমরা ভুল করছি, আমার এন্ট্রি থাকি ভিডিও শুরু করলে আপনার তো দেখানি গেলাম।
আমরা ও একটা ভুল কাম করেছি, হামাইতে সময় উড়াউড়ি হয়ে হামাইছি, কারণ আমরা আইতে আইতে লেট হয়ে গেছে। লেট হওয়ার কারণে আর উড়াউড়ি করিয়া হামাই গেছি ভিতরে, অতটা ফোকাস করছি না। ও দেখো কারে বলি বানা বানা এখন মাছ দেরে।
এটা দেখা যাইতো।
ইয়ালা নীল হয়ে গেছে বা, বাতিয়ে নীল করেছে, বাতিয়ে নীল করেছে, বাট মাছ আছে। তারা ক্লিপ মাররা। ফ্যামিলি পিকচার লইয়া। আর কিছু মিলুক আর না মিলুক, কাপল মিলে।
দুই হাজার।
দুই হাজার না।
দুই হাজার মিলে।
কবুতরের জোড়াই মিলে। আমি আর আমার আর তো আবার জোড়া যারা ইতা কুন্তা নাই। তো আমি আর আমার এক ফুয়া এগু আছে, আমরাও আর বড় জোড়া, বড় জোড়া যেবা যাই আমরা জোড়া জোড়া ইয়া যাই কি, কারণ আমরা তো অন্য কোনো জোড়া নাই।
কপালে জোড়া।
আরে কপাল ইখান জোড়া ছাড়া। এম প্লেন। তারা ফিল লইরা গানর। তারা গান তোরা এনজয় করউক্কা।
আইবা কইয়া তুমি আইলায় না রে।
তারা গান কুনটা খুব অসাম আছিল, আগে গান গাইছইন, আমরা যেহেতু ফার্স্টেই হামাইছি, হামানি পরে সুন্দর সুন্দর গান আইন গাইছলা, বাট ই গানটার আমি কোনো আগাও জানি না, গুড়াও জানি না। পাল্লা মারি আইছি। আপনারা তারা তুরা হুনাইছি, যদি আপনারা কুনটা জানিয়া থাকেন, তাইলে কমেন্ট বক্সে অবশ্যই জানাইবা।
Most important. না, সুন্দরও আছে এমনি।
প্লেসটা খুব মারাত্মক।
ভালো লাগে। তারা আইতে ইতা
যারা
সিলেট নগরী তো ওখান, ওখানে রাইত থাকে। দিনও সিলেট ব্যস্ত নগরী সিলেট। রাইত হইল। এইটা কেডা? এইটা কেডা?
How are you, মামা? তুমিও ফিল, মামাও ফিল আইছে, মামা জুড়াও ঘুমো। দেখছইন নি? তারা জুড়া আছে, কিন্তু আমরা এখান জুড়া ছাড়া।
এখান প্লেন।
সার্জারি করে দেখা লাগবো, কোনো মুখে জুড়া ছাড়া আছে নি। আপনার কাছে যদি কোনো বালা ডাক্তারের সংবাদ উংবাদ থাকে, তাইলে আমরারে জানাইবা। বালা সার্জারি করতে পারে। ফার্স্টে আমার নাই, ফার্স্টে ফুয়ারে দি শুরু করমু। আমার ফুয়ার সার্জারি করে দেখমু যে কোনো মুখে জুড়া ধরা আছে নি।
সুন্দর সুন্দর মাঝে মাঝে পাওয়া যায়।
আপনারা যারা আইতা চাইরা, অবশ্যই আইবা, খুব সুন্দর একটা জায়গা, অসাম প্লেস। কিন্তু
মাঝে মাঝে জুড়াইতে বাসায়
আইলে অবশ্যই একটু সময় করি আইবা, যাতে টাইম কাটানি যায়। আমরা লান লেট করি আইবা না। অবশ্য লেটে আইলে ওখানো বালা বেটার, রাইত বেশি রাইত করি আইলে ওখানো বেটার যে আরামসে কত সময় বইতে পারবা। বাট সন্ধ্যা পরে আইলে মানুষ থাকইন, বিকালে টাইমে আইলে ওইখানো খুব বেশি মানুষ থাকইন। আর আপনারা যারা জুড়া আছে, অবশ্যই তারা নৌকাও চালাইতে পারবা, নৌকা আছে, নৌকা সিস্টেম আছে। বাট আমরা তো জুড়া নাই, অত তাই নৌকাও চড়িয়ার না। আর যারা পেটো ভুক লইয়া আইবা, অবশ্যই তারা খাইতে পারবা অনো। মামা মনে হয় কোনটা খাইলছইন। এই মামা মাঝে ফিরিয়া।
অনো আছে ক্যাফে। আমরা এটা যাইয়ার না, কারণ আমরা একটা আইতে ভাত খাইয়া আইছি। ও খানিত গেলে উঠে গেছে। আর অবশ্যই, অবশ্যই বাচ্চারা যারা লইয়া আইবা বাচ্চাইন্তরে, তারার লাগি সুন্দর সুন্দর ডল আছে। সিংহ আছে, আমরার জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারও আছে। ও জায়গাটা খুব আরামর জায়গা, বওয়া যাইব। দাদা, তোমার অনুভূতি কিলা?
এমনি ভালা লাগে, ঘুরা নাই, ও খারাপ লাগে।
সো, আমরার ব্লগটা ও পর্যন্ত। আর আমরারে সবাই সাপোর্ট করবা। আর লেট অই যায় জানি, আমরা ব্লগ দিতে দিতে অনেক লেট অই যায়, কারণ আমরা তো আর ভাই মধ্যবিত্ত ঘরর ফুয়াইন।
প্রফেশনাল ব্লগারও না।
প্রফেশনাল ব্লগারও না। এরপরে আমরা অনেক জায়গা কামে কাজেও থাকা লাগে, অর্থাৎ আমরা ব্লগও করতে পারি না। সবে যদি সাপোর্ট করেন ইনশাআল্লাহ সামনেতে আরও ভালা ভালা ব্লগ আইন পাইবা, ভালা ভালা প্লেস, সিলেটর যারা আছইন, সিলেটর ভালা ভালা জিনিস জায়গারও ব্লগ পাইবা। এরপরে আমরার ডেইলি লাইফস্টাইল ব্লগও পাইতে পারেন ইনশাআল্লাহ, আপনারা যদি সাপোর্ট থাকে। কোনটা হয়ে যায়?
আমি কিতা কইতাম, আমার তো হইলে বহুত।
তোমার আমি সার্জারি করাইয়ার, তো দর্শকরে ইনশাআল্লাহ আমরা জানাইমু, সামনের ব্লগ জানানি দিব যে তোমার সার্জারি কেন কিলা হইলো। তো ব্লগ সামনের তার সার্জারি দেখতে হইলে সবাই আমরার ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা।